চলতি শিক্ষাবর্ষে নতুন শিক্ষাক্রমের আদলে তৈরি করা পাঠ্যবইয়ে পড়াশোনা করেছে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা। সম্প্রতি এই শিক্ষাক্রম বাস্তবায়ন করা সম্ভব নয় বলে ঘোষণা দিয়েছে সরকার। একই সঙ্গে বছর শেষে মাধ্যমিকে চলমান শিক্ষাবর্ষের পরীক্ষা নেওয়া হবে সৃজনশীল পদ্ধতিতে। কিন্তু শিক্ষাবর্ষের শুরুতে নতুন শিক্ষাক্রমের নির্দেশনা অনুযায়ী এক পদ্ধতিতে অর্ধবার্ষিক পরীক্ষা দিয়েছে। শিক্ষাবর্ষ শেষে এসে দিতে হবে অন্য পদ্ধতিতে সৃজনশীল বার্ষিক পরীক্ষা। এ বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠানে এখনও কোনো নির্দেশনা দেয়নি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এ নিয়ে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে এক ধরনের উদ্বেগ কাজ করেছে। তবে সৃজনশীল পদ্ধতির আদলে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের সিলেবাস তৈরির কাজ চলছে। আগামী সপ্তাহে চূড়ান্ত হবে এই সিলেবাস। এরপর শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। তবে চলতি বছর প্রাথমিক স্তর শিক্ষাবর্ষের ক্লাস পরীক্ষায় কোনো পরিবর্তন হচ্ছে না। পর্যায়ে নতুন শিক্ষাক্রম বই থেকে পুরনো স্টাইল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বরে আয়োজনে প্রস্তুত চলছে। অভিজ্ঞতা নির্ভর শিক্ষা প্রাধান্য পাওয়া বইগুলো থেকে ডিসেম্বরে নাগাদ ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পুরনো স্টাইলে বার্ষিক পরীক্ষা আয়োজন করা হবে। এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan বললেন যে নতুন শিক্ষাক্রমটি বাস্তবায়ন শুরু হয়েছিল মাধ্যমিক পর্যায়ে, তা ছিল অভিজ্ঞতা নির্ভর। তবে সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় আগের শিক্ষাক্রমের আদলে শিক্ষার ফিরে গিয়ে ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছে। অভিজ্ঞতা নির্ভর শিক্ষা বইয়ের কোনো কোনো অংশ থেকে প্রচলিত লিখিত পরীক্ষা নেওয়া যাবে তা খুঁজে বের করে আমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রস্তুত করেছি। আর বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো প্রস্তুত করেছি শিক্ষক ও কারিকুলাম শিক্ষকদের সঙ্গে নিয়ে সেমিনার করে সিলেবাস ও প্রশ্ন কাঠামোর খসড়া প্রস্তুত করা হচ্ছে। সোমবারের মধ্যে সিলেবাস ও পরীক্ষা পদ্ধতি খসড়া প্রস্তুত করা মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর চূড়ান্ত সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশ করে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দেওয়া হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম 2012 এর মতো হবে। পরিপত্রে জানানো হয়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্য বইগুলো 2024 সালে পুরোটা সময় বহাল থাকবে। তাদের এই বছর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। 2025 সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। এতে বলা হয়, যেসব শিক্ষার্থী 2025 সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের জাতীয় শিক্ষাক্রম 2012 এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও প্রদান করা হবে। এসব শিক্ষার্থী নবম ও দশম শ্রেণি মিলিয়ে দুই শিক্ষাবর্ষের সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে ২০২৭ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে।